দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে, ইতিপূর্বে আপনারা যারা রাষ্ট্রপতির বিষয় অপসারণের বিষয় নিয়ে যে একটা মেটিকুলাস ডিজাইন তৈরি করেছে, সেখানে এই বিএনপির পক্ষ থেকে রাষ্ট্রপতির অপসারণের পক্ষে না গিয়ে তারা জাতীয় সরকার গঠনের পক্ষে প্রাথমিক একটা ধারণা দিয়েছে নিজেদেরকে রক্ষা করার জন্য। সে বিষয়েই সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পর শেখ হাসিনা চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। সে অন্তর্বর্তীকালীন সরকার পশ্চিমা রাষ্ট্রের হস্তক্ষেপেই করা হয়। এরপরে রাষ্ট্রপতিকে পদত্যাগের বিষয়ে বিভিন্ন ইস্যু তৈরি করা হয়। সেনাপ্রধান একটা নির্দিষ্ট সময় বলেছিলেন, 1 থেকে সর্বোচ্চ 1.5 বছরের সময় লাগতে পারে। সেখানে ডিসেম্বর, অর্থাৎ 25 সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করা সম্ভব, সে কথা সেনাপ্রধান বলেছেন। কিন্তু দুঃখের বিষয়, পশ্চিমা রাষ্ট্র যে প্রতিনিধি পাঠিয়েছেন, যে প্রতিনিধিকে প্রধান উপদেষ্টা হিসেবে বসিয়েছেন, তিনি এই নির্বাচন দিতে চাচ্ছেন না। তিনি যতক্ষণ পর্যন্ত পশ্চিমা রাষ্ট্রের একটাই কথা, যতক্ষণ পর্যন্ত তোমাদের সংগঠন, তোমাদের রাজনৈতিক দল, তোমাদের এই গ্রুপটা, অর্থাৎ তোমার নেতৃত্বে যে সরকার গঠন করতে না পারবে, ততদিন পর্যন্ত তোমরা কোনো নির্বাচন দিবে না। সেই চাপের মুখে পড়ে তারা কিন্তু নির্বাচন দিতে চাচ্ছে না এই ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু বিএনপি তারা নির্বাচন চাচ্ছে, তারা ক্ষমতায় যেতে চাচ্ছে। কিন্তু এই এনসিপি যারা পশ্চিমা রাষ্ট্রের মদদে চলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টি, এই এনসিপির কথা হয়েছে একদল খেয়ে লুটপাট করে খাইছে আর একদল হা করে আসছে কখন খাবে। এই হা করে আছে খাওয়ার জন্যই আমরা আন্দোলন সংগ্রাম করিনি। আমরা আন্দোলন সংগ্রাম করেছি এদেশের সব কিছুর একটা পরিবর্তন এনে স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ করা। সেটা তাদের কি চিন্তা সেটা তো আপনারা অবশ্যই জানেন। যাই হোক, সর্বোপরি তাদের কথা হচ্ছে একজন লুটপাট করে খাইছে আর একজন লুটপাট করে খাওয়ার জন্য হাঁ করে বসে আছে। তাদেরকে লুটপাট করে খাওয়ার জন্যই আমরা এই আন্দোলন সংগ্রাম করিনি, জীবন দেইনি, পঙ্গু হইনি। সুতরাং easy to say but difficult to do, বলা সহজ করা অনেক কঠিন। তবে বিএনপি যে ডিসেম্বরের পরে কোনো নির্বাচন দিতে চাচ্ছে না, সেজন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পশ্চিমা রাষ্ট্রগুলো এই বিএনপির সাথে আলোচনা করছে এবং নির্বাচন না দিয়ে রাষ্ট্রপতিকে অপসারণ করে এই বেগম খালেদা জিয়াকে একটা এই রাষ্ট্রপতি করার প্ল্যান পরিকল্পনা করছে। সেখানে বিএনপি সেটাকে সমর্থন না করে তারা এখন নতুন একটা ডিজাইন নিয়ে, নতুন একটা মেটিকুলাস ডিজাইন তৈরি করেছে এবং সেই ডিজাইন অনুযায়ী তারা এখন চলতে যাচ্ছে। কারণ বিএনপিকে বোঝাতে সক্ষম হয়েছে। দেখেন, পশ্চিমা রাষ্ট্রগুলোর কারণেই কিন্তু এই আন্দোলন সংগ্রামে সফল হয়েছেন, শেখ হাসিনাকে বিতাড়িত করতে পেরেছেন। পশ্চিমা রাষ্ট্রগুলো যদি হস্তক্ষেপ করে তাহলে আমার কিছু করার নেই। সেক্ষেত্রে আপনারা নির্বাচন চাইতে পারেন, ক্ষমতা চাইতে পারেন, কিন্তু আমি তো এখানে আসিনি, আমাকে অধিষ্ঠিত, আমাকে প্রেরণ করা হয়েছে এবং এখানে প্রতিষ্ঠিত করতে হবে পশ্চিমা রাষ্ট্রগুলো সেভাবেই। তবে আমরা একটা বিপ্লবী সরকার গঠন করতে পারি। সে বিপ্লবী সরকার গঠন করলে সেখানে তারেক রহমানকে প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী হচ্ছেন আমার আমিরে জামাত, জামাত ইসলামের আমির এই শফিকুল ইসলামকে, আর রাষ্ট্রপতি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই সিদ্ধান্ত তারা প্রাথমিক একটা এই সিদ্ধান্তের উপরে একটা পদক্ষেপ নেওয়া যাচ্ছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যান হচ্ছে, ডক্টর এবং পশ্চিমা রাষ্ট্রের প্ল্যান হচ্ছে, যেহেতু বাংলাদেশ প্রধানমন্ত্রী শাসিত সরকার রাষ্ট্র, সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসই এই প্রধান উপদেষ্টা থাকবেন, রাষ্ট্রপতিকে অপসারণ করে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর প্ল্যান পরিকল্পনা নিয়েই হাঁটছে।
এই সিদ্ধান্ত, এই দুইটা পদক্ষেপ নিয়ে ইতিপূর্বেই গত 2 দিন যাবৎ আলোচনা চলছে এবং আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সফর করবেন, লন্ডনে সফর করবেন। সেখানে হয়তোবা তিনি সরাসরি, যদিও এটা মিডিয়া আসবে না, গোপনে হবে, কিন্তু সেই মিটিংটা অবশ্যই গোপনে হোক আর প্রকাশ্যে হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সরাসরি হোক অথবা প্রতিনিধির মাধ্যমে হোক, তারেক রহমানকে বোঝাতে সক্ষম হওয়ার চেষ্টা চলছে। এরপরে রাষ্ট্রপতিকে অপসারণ করার প্ল্যান পরিকল্পনায় হাঁটছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর অন্যান্য রাজনৈতিক দলগুলো, বিএনপি, তারা চাচ্ছে বিপ্লবী সরকার অথবা একটা জাতীয় সরকার গঠন করার চিন্তা চেতনা। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে যে না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি প্রধান উপদেষ্টা করে নির্বাচন দেওয়া হয়, সেখানে কিংস পার্টিকে যেভাবে যেরকমের হোক না কেন আমরা নির্বাচন দিয়ে তাদেরকে ক্ষমতায় আনতে পারবো। আর যদি ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি হয়ে যায়, তাহলে সেই সিস্টেম করা সম্ভব নাও হতে পারে। এই দুইটা সিদ্ধান্ত নিয়েই তারা আসছে, হাঁটতেছে। দেখা যাক সামনে কি হয়, সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম।